বুঝতে চাই, পৃথিবীতে অনেক মানুষ অনেক ধরনের পরিকল্পনা গ্রহণ করে, অনেক মানুষ অনেক ধরনের পরিকল্পনা নিয়ে কাজ করে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার লাইফে সাকসেসফুল হওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করে। পৃথিবীতে কেউই ব্যর্থ হওয়ার জন্য কোনো পরিকল্পনা গ্রহণ করে না, কোনো চিন্তা ভাবনা করে না, কোনো কাজ করে না। হয়তো কোনো কোনো সময় মানুষের পরিকল্পনাটাই কি হয়ে যায়, ভুল হয়ে যায়। তাই আপনি আপনার লাইফে শুধুমাত্র একটা পরিকল্পনাকে যদি আপনি বাস্তবায়ন করতে পারেন, কারণ ইতিমধ্যেই NPL এর যে পরিকল্পনা, NPL এর যে সিস্টেম, NPL এর যে প্ল্যাটফর্ম, এটা ইতিমধ্যেই প্রমাণ করেছে এটা খুব চমৎকার একটা পরিকল্পনা। এটার মাধ্যমে ইতিমধ্যে অসংখ্য ব্যক্তি সাকসেসফুল হয়েছে, লক্ষ লক্ষ ব্যক্তি সাকসেসফুল হওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আগামী দিনে কোটি ব্যক্তি সিদ্ধান্ত নেবে সফল হওয়ার জন্য। তো এই জন্য আমরা অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করেছি সামনে আপনাদেরকে সফল এবং সাকসেসফুল করার জন্য। প্রত্যেকটা ব্যক্তি সাকসেসফুল হবেন। আজকের দিনে শুধু আমি এতটুকুই বলবো, আপনি আপনার লাইফে, আপনি আপনার জীবনে শুধুমাত্র একটা জায়গায় ডিসিশন মেক করেন যে আপনি যা আছেন জীবনে তা থাকতে চান না একটু চেঞ্জ হতে চান। আপনি যে অবস্থানে আছেন এইখানে থাকতে চান না এর চিন্তার পরিধিটা আরেকটু বাড়াতে একটা প্ল্যাটফর্ম দরকার, সাজানোর জন্য খুবই চমৎকার লেভেলের একটা কর্ম দরকার, সাজানোর জন্য সাজানোর মতো একটা প্ল্যাটফর্ম দরকার। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি এবং আপনিও বিশ্বাস করেন, NPL হচ্ছে সেরকম একটা প্ল্যাটফর্ম। এজন্য, কারণ এই মুহূর্তে আপনার মধ্যে দুই একটা জিনিস কাজ করতে পারে যে আপনি ইতিমধ্যে বিশ্বাস করেছেন NPL থেকে সফল হওয়া যায়, কিন্তু আমি মনে হয় পারবো না। এটা কিছু ব্যক্তি পারবে, কিন্তু আমি মনে হয় পারবো না। আপনি ইতিমধ্যেই যারা বেশ 6-7 মাস যাবত NPL এর সাথে আছেন, তারা এটা বিশ্বাস করেন যে কিছু মানুষ মনে হয় NPL থেকে সফল হতে পারবে, কিন্তু আমি পারবো না। কে পারবে না? আপনাকে শুধু এতটুকু বলি, যদি একজন ব্যক্তিও সফল হতে পারেন সেটা যেন আপনি হন। কি হন? আপনাকে একটা কথা মনে রাখতে হবে, পৃথিবীর যত সম্পদ আছে, পৃথিবীতে যত সম্পদ আছে, সমস্ত সম্পদ মাত্র 3% লোকের কাছে। কত পার্সেন্ট লোকের কাছে? তার মানে পৃথিবীর সফলতা কত পার্সেন্ট? কত পার্সেন্ট?
পৃথিবীর যতগুলো সম্পদ আছে মাত্র 3% মানুষের কাছে, আর বাংলাদেশের হিসাব যদি করেন এটা 3000%, মানে 3000-এর মধ্যে হবে একজন সফল। এটা আপনার যারা গবেষক ছিল, যারা গবেষণা করে জীবন নিয়ে এবং তাদের লাইফ নিয়ে, এরকম ভাবে তাদের।